26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ কি ঘটবে? কেন এত আলোচনা হচ্ছে? কেন এত সমালোচনা হচ্ছে? এ নিয়ে নানা গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে আবার বলছেন 26 তারিখে নাকি তারা বড়লোক হয়ে যাবেন। কেউ কেউ বলছেন আমার স্বপ্ন আমি পূরণ করব, আইফোন, গাড়ি, ল্যাপটপ, পিসি এগুলো কিনবো। So welcome back to my channel SST Bangla Kotha. Hello বন্ধুরা, আশা করছি ভালো আছেন। কি ঘটবে তাহলে আগামী 26শে সেপ্টেম্বর? এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন 26 তারিখ নিয়ে। কেউ কেউ আবার এই বিষয়টি নিয়ে আনন্দের সাথে পোস্ট করছেন, কেউ কেউ আবার রসিকতাও করছেন। সবার মনে কৌতূহল, কি হবে ওই দিন? 26 তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? এ নিয়েও অনেকে চিন্তিত। আরেকজন লেখেন 26 তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। অনেক নেটিজন আবার কে জানি কোথাও জমি কিনবে, গাড়ি কিনবেন তা জানিয়ে পোস্ট করছেন। ফেসবুক, ইউটিউবে 26 তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কি হবে সেই দিন। অনেকে আবার বলছে আমি কোটিপতি হব, বড়লোক হব। তবে 26শে সেপ্টেম্বর নিয়ে আসল তথ্য আমরা জানতে পারলাম। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনায় রয়েছে 26শে সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হামস্টার কম্বাট। সেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি অর্জন করা যায়। ফেসবুক, ইউটিউব ও টিকটকে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তাদের দাবি 26 তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে ধারণা। তবে এর কোনো সত্যতা যাচাই করা যায়নি। তবে কেউ কেউ আবার বলছে টাকা নাও পাওয়া যেতে পারে। মাঝে মধ্যে গেম কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করার সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হামস্টার কমব্যাট বেশি পরিচিত পেয়েছে। অনেকের দাবি যদি এভাবেই বড়লোক হওয়া যেত তাহলে আর মানুষ কাজ করতো না, তাহলে ট্যাপ করতো আর ইনকাম করতো। অনেকেই প্রশ্ন ছুড়ছেন হামস্টারের 300 মিলিয়ন ফলোয়ারকে যদি $2 করে দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? হামস্টার কমব্যাটের গেমাররা 26শে সেপ্টেম্বরের বিষয়টি মোটামুটি এভাবে দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করে কি হবে 26শে সেপ্টেম্বর, তারা কি আদৌ টাকা পাবে হাতে? তো বন্ধুরা, 26শে সেপ্টেম্বরের আসল তথ্য আপনাদের জানালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।